আলু পেঁয়াজ সব ছড়িয়ে গেছে।
এই যে ব্যাগ থেকে ঢাললাম, এবার গুছাবো।
এখানে আলু পেঁয়াজও চলে এসছে, মাছ, চিকেন, এটা কি মাছের মাথা, সব চলে এসছে বাজার থেকে।
এনে সবজি
খুব দাম বেড়ে গেছে বলছে মা বাজারে।
বাবা রে, দারুণ দারুণ।
সবাই দেখো দফায় দফায় আসে আমার ছেলে পা টিপে মালিশ করে দেবে, আর উনি রাজার মতন শুয়ে শুয়ে সবার মালিশ নেয়।
হ্যাঁ, আবার হাসবে মুচকি মুচকি।
ওই দেখো,
হাঁচু হাঁচু হচ্ছে, হাঁচু হাঁচু হাঁচু। ও বাবুটা কত পরিশ্রম
আবার ভুরু না চায়।
আমার মনে হয় ও যে একটু সাই প্রকৃতির হবে।
হয়েছে। হ্যাঁ,
না মানে সাই মানে লজ্জা পায়, ফট করে মুখটা ঘুরিয়ে নেয়, দেখবে কেমন আবার তাকাবে।
বুঝু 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 বুঝুটা
মারবো। ভুরু না চায় না, ভুরু না চায় না।
না কেন বলছি তোমাকে, খুব দুষ্টু বলছে। না গো, আমি সোনা ছেলে, আমি ভালো ছেলে।
আমি 10টা বাজছে।
এই চলে গেলাম, চলে গেলাম, টাটা।
দেখো এটা নতুন শুরু হয়েছে।
আর পারছি না, অনেকক্ষণ দিয়েছি, টাটা টাটা
আর পাত্তা দেবে না তোমাকে।
টাটা বাবু, এই যে টাটা টাটা, আসছি আসছি, টাটা টাটা টাটা।
না কাঁদছে বললেই হিচকি উঠছে,
তুমি শুয়ে থাকো, চলে গেলাম, চলে গেলাম, টাটা টাটা।
ঘুমাচ্ছে, ঘুম পাড়াবে বৌদি এখন ওকে। যাই হোক বৌদি গেছে, ও ঘুমাচ্ছে। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আর আজকে আমাদের রান্নাঘরে মোটামুটি একটা হই হই কাণ্ড হচ্ছে। মা বানাচ্ছে হচ্ছে চিকেন বিরিয়ানি, আর পিসির জন্য দই মাছ। পিসি তো চিকেন খায় না, সেই জন্য দই মাছ হচ্ছে। আর মা বললো আজকে সকালবেলা কি মনে হয়েছে কে জানে, একটু বেগুনি ভাজতো সকালবেলা। বলছে হ্যাঁ ঠিক আছে। আসল ব্যাপার হলো মা তো রাত করে এইসব জিনিস খায় না, শনি রবিবারই সময় পায়। অন্যান্য দিনগুলো যেগুলো সেগুলো তো মায়ের অফিস থাকে, কোনো রকমে ভাত মানে নাকে মুখে গোজা বলে ওটাকে, খাওয়া বলে না, অমনি করে বেরিয়ে যায়। আর আমার হাতের এইসব ভাজাভুজি খেতে মা পিসি দুজনেই ভালোবাসে, এর আগেও বলেছি। তো দেখো এখানে কেটে দিয়ে গেছে, আবার এটা একটু কুমড়ির মতনও কেটেছে। তো এগুলোকে আমি এখন একটু ভেজে দেবো মাকে। আর আমি তো ওই শেক খেয়েছি সকালবেলা। হ্যাঁ অবশ্য করে তোমাদেরকে বিরিয়ানির জিনিসগুলো একটু দেখাই। রেডি করেছে বেরেস্তার জন্য পেঁয়াজ, আলু, ডিম, আর এটা হচ্ছে কিসের জন্য জানি না আমি। এ দেখো চাল সিদ্ধ করা হয়েছে, এইখানে মনে হয় চিকেন আছে, এগুলো সব ব্যবস্থা করেছে। আর আজকে তো শনিবার, তো গুনগুন বাড়িতে আছে, ওকে বললাম একটু খেয়ে নিস, এখানে দুপুরবেলা ও বিরিয়ানি খেতে ভালোবাসে।
এইরকম এখন অবধি প্ল্যান হয়েছে। এই হচ্ছে বেসন, গুলবো আর ফটাফট করে ভাজবো। ভেবেছিলাম এটা আমিই ভাজবো, কিন্তু নীল কিছুতেই ঘুমাচ্ছিল না, তো ওর একটু ফিড করতে লাগে, না ঘুমায় না, সেটা করতে গেছি। আর মা এখানে দেখো ভেজে নিয়েছে।
এক খোলা উঠে গেছে, এক খোলা।
কিন্তু মা তুমি এই তো বাবা, তুমি সকাল সকাল আজকে বেগুনির আবদার করলে কেন?
হুম। আমরা মুড়ির সঙ্গে কি খাবি, এইসব হবে, আবার চাউমিন ঠাউমিন করবো, পরোটা করবো, তার থেকে সকালের টিফিনটা হালকা কর। আর তুই বেগুনিটা ভালো করিস কিন্তু, যাই হোক।
এটা হালকা, এটা হালকা। আসল কথা বলো, অন্যদিন তো তুমি খাওয়ার সুযোগই পাও না।
না,
যাই হোক, আমি মাকে এই আলুগুলো পটাপট করে একটু ছাড়িয়ে দিই।
পরে পরে দিস, পরে দিস, খেয়ে নে, খেয়ে নে, খাবার পাচ্ছ, খেয়ে নে।
পরে দেবো? তাই করে চলে গেল গো মা।
জল চলে গেল,
হ্যাঁ, আজকে নিয়েছিলাম ফ্রিজটা পরিষ্কার করতে, এই ভেজিটেবল বক্সটা ধুতে না ধুতেই গেল জলটা চলে।
আর কি করা যাবে, জল যাবে, এবার চালিয়ে দে।
এখানে বসে গেছে।
হুম
ও রাজার ঠ্যাং দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
হুম। আজ রাজার ঠ্যাং এনেছে,
এই দেখো চিকেনে এটা হচ্ছে রাজার ঠ্যাং।
রাজা।
পিসি আগে আনতো এটা আমার জন্য একটা করে, পিসি আগে যখন বাজার করতো, এখন মা আনে। এটাকে এখন রোদেই দিয়ে দিই, কি আর করব, মেশিন চালাতে হবে তারপরে। থাক এখন। আজকে আবার সব জামা কাপড়গুলো দেওয়া হয়েছে, কারণ কাঁথা অনেক শোকায়নি, আজকে আবার সব দেওয়া হয়েছে। তোমাদের হ্যালো, হ্যাঁ মাসি কেমন আছো?
হ্যাঁ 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 হ্যাঁ। রাজাবাবু কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছে বৌদি,
বাড়ির সব?
সবাই ভালো আছে।
আচ্ছা,
হুম। কদিন ধরে করবো করবো মনে করে আর করে উঠতে পারছি না।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমিও ভাবছিলাম করব করবো, আমারও করা হয়নি।
হুম। তারপর বোনের, হ্যাঁ বোনের সঙ্গেও কদিন দেখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তোমার নাতিরা সব ভালো আছে তো?
হুম। তারপর হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ওদের তো বড় পরীক্ষা আরম্ভ হবে 1 তারিখ থেকে, ছোট পরীক্ষা হবে 2 তারিখ থেকে।
আচ্ছা আচ্ছা,
হুম। আর আমার বড় না, আমার বড় নাতি নখানা স্কুলের সঙ্গে সিলেকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই? বাহ, তো
হ্যাঁ, নখানা স্কুলের সঙ্গে কম্পিটিশন সিলেকশন হয়েছে বিজ্ঞানের জন্য।
বাহ, দারুণ খবর এটা।
হ্যাঁ
বড়টার কথা বলছো তো?
হ্যাঁ বড়টা, ওই ওটা বোধহয় আগস্টের 30 তারিখ না 31 তারিখে ওইটা কম্পিটিশনটা এ হবে।
আচ্ছা, হবে, কোথায় হবে?
হ্যাঁ, নামটা উঠেছে, নামটা উঠেছে,
বাহ বাহ, দারুণ খবর মাসি, দারুণ খবর।
নামটা উঠেছে।
কিটি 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 কিটি।
এবার আওয়াজ করে হাসতে শিখেছে।
কিটি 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 কিটি।
দাঁড়া, আরবার কর, ওই না করলেই চটপট করছে।
এবার হাসা শুরু হবে।
এত কুতু কুতু তোর। এই দেখ পিসি দিদুন কি এনেছে। কি এনেছো আম্মা?
হ্যাঁ, ও যা এনেছি ও তো আর খাবে না,
কি এনেছো? আরে আমি খাওয়া মানেই ওর খাওয়া এখন।
তাহলে এনেছি।
পিসি লাউজোর স্কুলে চাকরি করতো তো, এবার পিসি যখন ধরো আসতো ছুটির দিনে শনিবার দিন, তখন রাস্তার ওইখান অব্দি আমরা সবাই ছুটতাম। পিসি মনে আছে?
হুম,
পিসি কি এনেছো কি এনেছো, ইভেন আমরা শুধু না, পাড়ার সব বন্ধুরা মিলে, সবারই পিসি, মানে পিসি হচ্ছে সবারই পিসি, সবাই মিলে ছুটতাম। আর পিসি নয় সিঙ্গারা নয় জিলাপি আনতো, তো সেটা মানে বিশাল আনন্দের ছিল। আজও সেটা আছে, পিসি দোকান থেকে আনছে। মানে কি
এই যে ওই যে বলি বেটার জন্য কি এনেছ, ওই তো চকলেট,
কি দেখি, খোলো খোলো। এ বাবু বাবু ওইদিকে ঘুরে রয়েছে। এ বাবু
এই যে ফুলের
পাঁচ তারা, পাঁচ তারা এনেছে, পাঁচ তারা।
পাঁচটা দুটো আর দুটো ইয়ে আছে।
চল আমরা একবার দিদুনের অবস্থাটা দেখে আসি। দিদুন কত দূর? বিরিয়ানি ইয়ে হচ্ছে নাকি?
হুম,
মানে বিরিয়ানিটা আলাদা করে হবে, চিকেনটা আলাদা করে হবে, কারণ পিসি খাবে তো, তো আলাদাই হবে, বুঝেছো? এই যে আরেকজন কোলে কোলে ঘুরছে। এটা কি?
বড় প্যাকেট পেলাম না 200।
চানাচুর, চানাচুর। এখানে আমরা সব সবজি টবজি বার করে রেখেছি।
বড় প্যাকেট পেলাম না।
আর এই যে একবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে, বৃষ্টির জন্য দেখো সব তুলে এইখানে এখন রাখা হয়েছে। যেই তোলা হলো অমনি কড়কড়ে রোদ। একটা ফোন রিসিভ করে কথা বলতে বলতে তারপরে মাঝে অনেক কিছু হয়ে গেল। তোমরা কি বুঝতে পেরেছো ফোনটা কার ছিল? ফোনটা আয়া মাসির ছিল। মানে যেই মাসির সাথে, মানে যেই মাসি নীল একদম ছোট্ট যখন ছিল, তোমরা দেখেছো কলকাতার বাড়িতে নীলকে একদম ছোট্টবেলায় হাতে করে করেছে, সেই মাসির ফোন ছিল। মাসির সাথে কিন্তু আমার রীতিমতো ভালোভাবে যোগাযোগ আছে, এমনই একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল দুজনের মধ্যে। তো আর নীলকেও মাসি এত যত্ন করে বড় করেছে, মানে ওই টাইমটাতে যেই টাইম যেটুকু টাইম পেয়েছে, তারা খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো, জন্য আমিও যোগাযোগ রাখি, মাসিও রাখে। তো মাসির একটা ছোট্ট স্টোরি আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। এই স্টোরিটা আমার কাছে খুব inspiring ছিল। মাসির যে দুই নাতি, তাদের মা নেই, মানে মাসির ছেলের বউ আর কি নেই। তো ওই দুই নাতিকে মাসি নিজে হাতে মানুষ করছে, ঠাকুমা হচ্ছে মাসি ওদের।
তো ওদের হস্টেলে রেখেছে এবং ওরা দুজন মাসিকে মা বলে ডাকে এবং সবকিছু মাসি ওদের করে। অদ্ভুত একটা সম্পর্ক, মানে ওরা জানে ওটাই ওদের মা, ঠাকুমাই ওদের মা, এবং দুই নাতিকেই মাসি নিজে হাতে মানুষ করছে। বড়জন যে, সে কোনো একটা কিছুতে বিজ্ঞানের কিছু একটাতে চান্স পেয়েছে, তো সেইটাই জানাতে মাসি ফোন করেছিল। খুব ভালো লাগে এরকম কোনো কিছু মানে শুনতে, যে খুব কষ্ট করে কাউকে পড়াশোনা করানোর জন্য মানুষ করছে, তার মা নেই, ঠাকুমা, আর ফলস্বরূপ সে এত ভালো কিছু রেজাল্ট দিচ্ছে, এগুলো খুব ভালো লাগে শুনতে। তো এই যে মাসির স্ট্রাগলটা, মাসি প্রচুর পরিশ্রম করে এই বয়সে, বেশ বেশ বয়স মাসি, তোমরা দেখেছো। তো শুধু ওই নাতি দুটোকে মানুষ করার জন্য না প্রচুর পরিশ্রম করে। তো আমার খুব inspiring লাগে মানুষটাকে, ভীষণ হার্ড ওয়ার্কিং একজন মানুষ। তো ওই ফোনটা রিসিভ করতে করতে এই দেখো বৃষ্টি পড়ছে, কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে জামা কাপড় মেলা, নীল এদিকে কাঁদছে, সব মিলিয়ে আমি ফোনটা কেটে নীলকে স্নান ফান করিয়ে জামা কাপড় মায়ের সাথে একটু তুলে দিয়ে নীল ঘুমিয়ে গেল। তারপর আমি নিজে স্নান করলাম, দেন এখন তোমাদের সাথে গল্পটা শেয়ার করলাম। আমি আর মা এখানটা বসে বসে গল্প করছিলাম, নীলের হঠাৎ কি হলো কে জানে, খুব জোরে কেঁদে উঠলো। ঘুমাতে ঘুমাতে ওরা মনে হয় ভয় ঠয় পায়, তারপর কোলে নেওয়ার পরে ঠিক হলো। কি হলো কে জানে বলো মা?
কেমন লাগছে, এরকম হলো কেন কে জানে, ভয় পেলেও না, স্বপ্ন দেখেছে।
হচ্ছে
হুম।
ইয়াম ইয়াম ডিম বিরিয়ানি আর চিকেন কষাও রেডি।
চিকেন কষা রেডি, পিসি দই মাছ আলুর দম। পিসি মটন খাবে না, হলে মটন বিরিয়ানি হতো।
ও খাবে না আজকে?
না, মটন মাছ খেতে পারি না।
আর গুনগুনকে তাহলে ডাকি, ডেকে আমি আর গুনগুন বসে যাই নাকি মা?
বসে।
কি হচ্ছে ডেডলি কম্বিনেশন, দই মাছ সাথে আলুর দম আর বিরিয়ানি, রায়তাও আছে।
রায়তা।
এটা হচ্ছে আমাদের
ওই জন্য ওটা খাবার।
গুনগুনানির। এই না বাবা, না বাবা, দাঁড়াও রায়তা আনবো। সে রাজার ঠ্যাং তুমি আগে আনতে মনে আছে? দোকানে বলে পিসি আনতো,
ভালো হচ্ছে, ভালো হচ্ছে বিরিয়ানি।
আমি তো করিনি।
কাকিস।
ভালো হয়েছে? কেমন আছে পিসি?
ভালো।
খুব তাড়াহুড়োর মধ্যে মা আজকে করেছে। ভীষণই ভালো হয়েছে। মানে এটা অত লেয়ার ফেয়ারের ব্যাপারে করে না, একটা হচপচ করে করে, কিন্তু খুব টেস্ট হয়। কি হয়েছে রে আজকে তোর?
ও আজ ঘুমোবে, ও করেছে ঘুমাবে।
আজকে পণ করেছে, ঘুমাবে না, সারা দুপুরটাই মোটামুটি জেগে। এ দেখো চোখ কচলাচ্ছে কিন্তু ঘুমাবে না।
কি আছে ভুতুম?
ও তো বলে ওই আকাশের দিকে তাকিয়ে থাকে।
আজকে ওয়েদার খুব সুন্দর তো, বৃষ্টি টিষ্টি হয়েছে। আমার ছেলে কিন্তু প্রকৃতি প্রেমী, একদম গ্যারেন্টি এটাতে। এই দেখো, দেখি ঘুম পাড়ানো যায় কিনা। এই বিকেলটা, দুপুর টাইমটা যদি না ঘুমায় যেটা হয়, বিকেল থেকে ও ঘ্যান ঘ্যান করে, বিকেল টাইমটাই ঘুমায়। আর আমি চেষ্টা করি বিকেলটায় ওকে একটুখানি বাইরেটাই ঘোরানো। এখন দেখি কি করে। কি করবেন রাজামশাই আপনি? কি করবেন?
একটু
ঘুম কিন্তু আছে চোখে। বাইরে বসেছে একটা জমাটি আড্ডা। এই সময় আমি একটু কাঁথা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। ৫:৪৫ মতন বাজে। নীল শেষ বেলায় গিয়ে একটু ঘুমালো। তো এই দেখো এখানে সব একটু গুছাচ্ছি, আর বাইরেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও পরে গুছাচ্ছি।
ওরই এখন নেশা করছে, সে আর ঘুমোবে না।
এই বাহ, তোমাদের গল্পের মেম্বারটা ভালো হয়েছে বলো?
চেঁচামেচি হয়েছে দুদিন পর মারপিট হবে।
তোমাদের গল্পের মেম্বারটা ভালো হয়েছে বলো?
এখন বলে চেঁচামেচি হচ্ছে আমাদের মেয়ে, দুদিন পর মারপিট হবে নাকি?
সব শিখিয়ে দাও ভালো করে।
মারপিট হবে।
শর্ট প্যান্ট আমার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, খুব পাজি মেয়েটা। মামির কাছেও টেপা নিয়ে নিলি তুই? পা টেপা
কত দূর অফিস গিয়েছিল না, ছেলে কত দূর অফিস গেল এলো না,
সব দেখো, যতক্ষণ পা টিপবে কি আরাম, ছটপট ছটপট করবে, বন্ধ করতে পারবে না তুমি।
চুপ করে রয়েছে, যে বন্ধ করে দিয়েছে বন্ধ
এই পর্যন্ত চলে গিয়েছে।
এবার আমি আর কিছু আমার এইগুলো হ্যাঁ, আমি তো পাচ্ছি না।
ওয়েট করে থাকে। ছোট্ট করে একটা পাওয়ার ন্যাপ হয়েছে, এবার উঠেছে। দিদি ভাই রেডি, পিসি দিদুন সবাই রেডি, সে তাকিয়ে অন্যদিকে।
এখনো ঘুম ইয়ে হয়।
কি খবর? তুমি চকলেট খাবে?
না বাবু,
ও তো বলেছে আমার ছেলের জন্য আনবে।
পিসি এনেছিল।
দুটো
একটা রে, পাঁচটা আছে।
ও খাক না, খাক না, ও খাক,
না আর না,
মা না, মা খাবে, মা খাবে পঞ্চতারা, মায়ের ফেভারিট পঞ্চতারা।
ও খাক না, তুই খা না, মাকে দিচ্ছি, তুই খা।
মা নাও।
তোকে কেউ দেয়নি বাবু, তোকে কেউ দেয়নি চকলেট।
এটা কার?
এ বাবু তো,
তোমাকে
মা এই নাও পঞ্চতারা।
বাবু তো আমারটা বাবুকে দিয়ে দে।
আরে দিদুনটা এরমই হয়, ধর এই নাও।
ও তোকে কেউ দেয়নি।
আমি নেবো না।
তাই তো রয়েছে তো মা। কি বল,
এখনো দাঁত আছে, চুপচাপ খাও একদম।
কি হবে তখন খেতে হবে।
তোমার কেন হবে না
পিসির দাঁতে ক্যাভিটি হবে না,
বাবু? তোমায় কেউ দেয়নি বাবু, তোমায় কেউ দেয়নি।
পিসির তো রেডিমেড দাঁত। হ্যাঁ, কেউ দিল না, কেউ দিল না তো।
দেয়নি দেয়নি, ধর তো ধর তো ধর তো।
দেখ সবাই এগিয়ে দিচ্ছে।
বাবু দোকানের নোংরা জিনিস।
কবে দিদিভাই একটা ছো মেরে নিয়ে নিবি বাবু তুই?
তবে
না, আমারও করবে। কে আমায় বেশি ভালোবাসে দেখি।
হ্যাঁ দিদিভাই এই টর্চার, আমি বলবো টর্চারটা আমাদের সাথে এত করতো, কে আমায় বেশি ভালোবাসে দেখি সে আমাকে দিয়ে দেবে।
দিন দিত বন্নি দিত, দিন দিত এরকম রকম।
বলবে, তুমি বলবে,
আগে 5টার বেশি ছিল না, ওই জন্য আমি
আরে ঠিক আছে,
তোমায় বলবে।
দুধ তুলছে, দুধ তুলছে।
ই মা।
দে তো দে তো দে তো।
দেখছিস একজন এই ঘুমালো, বাজছে 10:30। বাপরে, আজকে কিছু কেঁদেছে জানো, মানে হঠাৎ করে ওর কি সকালবেলা একবারও কেঁদে উঠলো কেমন করে, এখনো ঘুমানোর আগে কি কান্না। যাই হোক খেয়ে নেবো, আর দেরি করবো না। মাও খায়নি, আমিও খাইনি। ব্লগটাকে চলো করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লাগে ভালোবাসা দিও, সাথে থেকো। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.